জনপ্রিয় মডেল ও অভিনেত্রী Sarika সাবরিন মাঝে বেশ কয়েকবার বিরতির পর গত বছর থেকে ফের অভিনয়ে নিয়মিত হয়েছেন এই অভিনেত্রী। ব্যক্তিজীবনে দ্বিতীয়বারের মতো বিয়ে করেছেন জিএস বদরুদ্দিন আহমেদ রাহিকে। কিন্তু সাম্প্রতিক সময়ে হঠাৎই এই অভিনেত্রীর বিরুদ্ধে শোনা গেল পরকীয়ার গুঞ্জন, যা নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে ভক্তমহলে আলোচনা তুঙ্গে উঠতেই মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, তিনি তার স্বামীর সঙ্গে বেশ সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। এসব গুঞ্জন ভিত্তিহীন। সারিকা বলেন, আমাদের দাম্পত্য জীবনের চতুর্থ বছর চলছে। এই 4 বছরে আমরা এক রাতও আলাদা থাকিনি। এটাই হচ্ছে বাস্তবতা। অনেক হাজব্যান্ড ওয়াইফেরই টুকিটাকি বনিবনা কিংবা ঝগড়াঝাটি হয়ে থাকে, ওটাই হয়েছে। সেটা তাও আমরা বহু আগে ফেলে এসেছি। তাছাড়া আমরা কখনোই এই 4 বছরে এক রাতও আলাদা থাকিনি। পরকীয়ার খবরটি একেবারেই অসত্য উল্লেখ করে অভিনেত্রী বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা কোত্থেকে আসছে, কে শুরু করেছে, যদি জানতে পারতাম তাহলে একটা সমাধান দিতে পারতাম। গুঞ্জনটা প্রথম কে ছড়িয়েছে সেটাই আর কি প্রশ্ন। আমি আমার স্বামী সন্তানের সঙ্গে গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, ঠিক তখনই এই সংবাদটি আমি শুনতে পাই। প্রসঙ্গত, সারিকার এটি দ্বিতীয় সংসার। এর আগে 2014 সালে মাহিম করিম নামে এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ে হয় তার। 2016 সালে ডিভোর্স হয়ে যায় তাদের। সেই সংসারে কন্যা সন্তান রয়েছে। এরপর 2022 সালের 2 ফেব্রুয়ারি ব্যবসায়ী রাহিকে বিয়ে করেন তিনি।